ব্রাজিলের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি সম্পর্কে সবারই জানা রয়েছে, কেননা তার অর্জনের কিন্তু শেষ নেই। তিনি যদি ব্রাজিলের দায়িত্ব নেন তাহলে ব্রাজিলের পুরো দলটাকে তিনি পাল্টে দিবে, এমনটাই আশা করছে Brazil সমর্থকেরা। তাই তো Brazil বসে আছে শুধু তার জন্যই এবং তার জন্য কারি কারি টাকা নিয়ে বসে আছে। Brazil কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, আনচেলত্তি যত টাকা চাইবে তাকে তত টাকাই দেওয়া হবে, কিন্তু যে কোনো কিছুর বিনিময় হোক আনচেলত্তিকে ব্রাজিলের কোচ করাতে হবে, এমনটাই ভাবতেছে Brazil ফুটবলের কর্মকর্তারা। এখন দেখার বিষয় আনচেলত্তি আসলেই কোন সিদ্ধান্তটা নেয়। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হচ্ছে, আনচেলত্তি কি পারবে অগোছালো Brazil টিমকে গুছিয়ে নিতে এবং 2026 বিশ্বকাপ উপহার দিতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।